প্রতিটা মানুষেরই জীবনের স্বপ্ন তার নিজের একটা বাড়ি হোক। সে বাড়িটা সে নিজে হাতে খুব সুন্দর করে সাজাবে। হ্যাঁ, সে বাড়িটা হয়তো অনেকে চায় যেখানে সেখানে একটা বাড়ি হলেই হলো, নিজের একটা বাড়ি হলেই হলো। তবে আমি মানুষটা সেরকম নয়, আমি একটু ভিন্ন ধরনের। আমার মতো অনেকেই আছে এরকম, যারা হচ্ছে একটু নিরিবিলি পরিবেশ, চারদিকে হচ্ছে সবুজে ঘেরা, বাড়ির পাশে একটা ছোট্ট লেক থাকবে, পাশে থাকবে ছোট্ট একটা বাগান, আর চারদিক এত সুন্দর মনোরম পরিবেশ হবে যেখানে আমার সকালটা শুরু হবে খুব সুন্দর পরিবেশে, চারপাশে পাখির কিচিরমিচির, আর আমার সন্ধ্যাটা হবে এক কাপ চায়ের হাতে সুন্দর সূর্য ডুবা দেখতে দেখতে। প্রকৃতির সাথে সূর্য ডুবা দেখতে কার না ভালো লাগে। এই যে আমার মতো অনেকেই এসেছে এখানে নিজের একটা স্বপ্নের বাড়ি করবে বলে। প্রতিটা মানুষই তো স্বপ্নের পিছনে ছুটে, কয়জনই বা পারে নিজের স্বপ্নকে সফল করতে। আমিও আমার স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে এত দূর চলে আসলাম, এত সুন্দর একটা জায়গায় চলে আসলাম। স্বপ্নের পিছনে না ছুটলে তো এত দূর আসতে পারতাম না। স্বপ্নের পিছনে ছুটেছি বলেই আজ স্বপ্নকে বাস্তবে দেখতে পারলাম। স্বপ্ন দেখতে হয়, স্বপ্নের সাথে ধৈর্যও থাকতে হয়। ধৈর্য থাকলে স্বপ্ন একদিন সফল হবেই। এই যে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, কার না ভালো লাগে বলেন তো? আমার তো খুবই ভালো লাগে। এই যে এত সুন্দর গাছের উপর কি সুন্দর পাখিরা কিচিরমিচির করছে, তারপর পাখির বাসা, আর পাশেই ছিল আমার প্রিয় কদম ফুল। আর কদম ফুল দেখে তো আমি দৌড়েই চলে গেলাম কদম ফুল তুলতে, কারণ বাচ্চারা তো কখনো কদম ফুল দেখেনি, তাই ওদেরকে কদম ফুল দেখানোর জন্য আমি কিছুটা কদম ফুল সেখান থেকে নিয়েই আসলাম।
এই ধরো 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 ধরো।
আস্তে নামান, আস্তে নামান।
ডাট এই পুরাটা ধরো। হ্যাঁ, এগুলা।
এই যে কদম ফুল তুলে নিলাম, কি সুন্দর না প্রকৃতির সাথে কদম ফুল। তো এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশেই হবে আমার নিজের বাড়ি, আমার স্বপ্নের বাড়ি। ভাবতেই অবাক লাগছে না? আর আপনাদের কার কার এমন স্বপ্ন আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এমন একটা প্রকৃতির মাঝে নিজের বাড়ি চান। আর পাশেই হচ্ছে রেল লাইনের রাস্তা। আমার তো রেল লাইনের রাস্তাটাও ভীষণ ভালো লেগেছে, পাশেই হাইওয়ে রাস্তা। ভাবেন তো একবার কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে নিজের বাড়ি হতে যাচ্ছে।